অবশেষে ডগ কয়েন লিস্টিং হতে চলেছে আগস্ট মাসের 20 তারিখ ইউটিসির সময় 12টা, অর্থাৎ বাংলাদেশ সময় সন্ধ্যা 6টার সময় ডগ কয়েন লিস্টিং হবে। কোন কোন এক্সচেঞ্জারে ডগ কয়েনের টোকেনগুলো লিস্টিং হবে, কোন কোন এক্সচেঞ্জারে আপনি বাই সেল করতে পারবেন, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। আপনি যদি ডগ কয়েনের মাইনিং প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণই দেখবেন। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আগস্ট মাসের 20 তারিখে যে ডগ কয়েন লিস্টিং হবে, ভিডিও শুরুতেই আপনাদেরকে সেই প্রমাণটা দেখিয়ে নেই। প্রথমে আমি টুইটার অ্যাপসটাকে ওপেন করব এবং এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। এখানে আমরা OKX লিখে সার্চ করব। সার্চ করার পর কিন্তু OKX এক্সচেঞ্জারটা চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে যাবেন। এখানে কিন্তু আপনি একটা পোস্টকে দেখতে পারবেন। 8 ঘন্টা আগে কিন্তু এই পোস্টটা করা হয়েছে OKX exchanger থেকে। এখানে তারা বলেছে new listing, OKX will list dogs USDT spot trading begins at 12 PM on August 20 UTC। এখানে কিন্তু তারা ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছে লিস্টিং হবে, কিন্তু এখনও ডগ কয়েনের টুইটার অ্যাকাউন্ট থেকে কোনো প্রকার পোস্ট করা হয়নি। OKX exchanger থেকে যেই পোস্টটা করা হয়েছে এখানে কিন্তু তারা সুন্দরভাবে ডগ কয়েনের যেই টুইটার অ্যাকাউন্টটা আছে ওই টুইটার অ্যাকাউন্টকে তারা মেনশন করে দিয়েছে। আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে চলে যাই তাহলে আপনি দেখতে পারবেন OKX exchanger যেই পোস্টটা করেছে ওই পোস্টটাই কিন্তু রিপোস্ট করা হয়েছে ডগ কয়েনের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে। এতে করে কিন্তু বোঝাই যাচ্ছে তারাও এই পোস্টের সাথে একমত। আগস্ট মাসের 20 তারিখে যেহেতু ডগ কয়েন লিস্টিং হবে, লিস্টিং হওয়ার পর কিন্তু আপনাকে ডগ কয়েনের টোকেনগুলো ক্লেম করতে হবে। কিভাবে ক্লেম করবেন সেই বিষয়ে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। এখন কথা হচ্ছে কোন কোন এক্সচেঞ্জারে ডগ কয়েন লিস্টিং হবে। ডগ কয়েন কিন্তু OKX এক্সচেঞ্জারে লিস্টিং হবে, তার পাশাপাশি কিন্তু বাইবিটেও লিস্টিং হবে, এর সাথে কিন্তু বাইন্যান্সেও লিস্টিং হতে পারে। বাইন্যান্স থেকেও কিন্তু প্রতিনিয়ত পোস্ট করা হইতেছে যে বাইন্যান্সেও ডগ কয়েন লিস্টিং হবে। যদি বাইন্যান্সে ডগ কয়েন লিস্টিং হয় সেক্ষেত্রে কিন্তু আমরা সবাই ভালো পরিমাণে একটি প্রফিট পাবো এই ডগ কয়েন থেকে। হতে পারে বাইন্যান্সে লিস্টিং হওয়ার জন্য যেই যেই কাজ করার প্রয়োজন তা তারা করে রেখেছে, পরবর্তীতে তারা অফিসিয়ালভাবে ঘোষণা দিয়ে বাইন্যান্সেও ডগ কয়েন লিস্টিং করে দিবে। আর যদি বাইন্যান্সে লিস্টিং হয়ে যায় তাহলে কিন্তু ছোটো ছোটো যেই এক্সচেঞ্জারগুলো আছে ওইগুলোতে কিন্তু এমনিতেই লিস্টিং হয়ে যাবে। আমরা কিন্তু তারপর ডগ কয়েনের টোকেনগুলোকে সেল করার মাধ্যমে পেমেন্ট নিতে পারবো।
কিভাবে আপনারা ক্লেম করবেন এবং ওই টোকেনগুলোকে সেল করে বিকাশে অথবা নগদে পেমেন্ট নেবেন সেই বিষয়ে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। আপনি যদি ভিডিওগুলোকে মিস না করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। Till then take care.